সরকার যে ওয়াকাফ বিলটাকে যে পাস করেছে, তো ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ভাই বলা বলি কথা, উনি কিন্তু ময়দানে নেমে গেছে। আগামীকালকে 1 তারিখ হাওড়া সাঁকরাইলে বিশাল বড় প্রতিবাদ সভা আছে। আব্বাস সিদ্দিকী ভাইজান উনি নিজে ডেকেছে। এর আগে আপনারা দেখেছেন প্রায় ফুরফুরা শরীফের আহলে সুন্নাতে জামাতে কর্ণধার, বাংলার বাঘ, বাংলার তাজ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান নিজে কিন্তু সভা করছে। আপনারা জানেন দুটো সভা করেছে, দুটো সভাতে কয়েক লক্ষ মানুষ জামায়াতকে জড়ো করে দিয়েছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। আজকে উনি লাইভে, পীর আবু বকর সিদ্দিক চ্যানেলে লাইভে উনি আজকে সরাসরি বার্তা দিয়ে দিয়েছে, আগামীকালকে হাওড়া সাঁকরাইলে প্রতিবাদ সভা, যে কালা আইনটাকে যে পাস করেছে মোদী সরকার, জালিম সরকার, তার বিরুদ্ধে ওয়াকাফ আইন, কালা আইনটাকে বাতিল করার জন্য আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু বাংলার বাঘ কিন্তু ভাই ময়দানে নেমে গেছে। আপনারা জানেন ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী ভাইজান যদি একটা ইশারা করে, লক্ষ লক্ষ মানুষকে জামায়াতে জড়ো করে দেবে। আপনারা জানেন আব্বাস সিদ্দিকী বাংলাতে ওনাকে এতটা ভালোবাসে, ওনাকে এতটা মহব্বত করে, ওনাকে এতটা প্যার করে, যেরকম আব্বাসকে যেরকম ভালোবাসে, সেরকম বাংলার মানুষ নওশাদকেও ভালোবাসে। কেন বলছি জানেন? এরা কিন্তু, আব্বাস কিন্তু এখন অবধি কারোর কাছে বিক্রি হয়নি। আব্বাস সিদ্দিকী কারোর কাছে বিক্রি হয় না। নওশাদ সিদ্দিকী এখন অবধি নওশাদকে কেনার অনেক মানুষ চেষ্টা করছে, কিন্তু নওশাদকে কেউ এখন অবধি কিনতে পারেনি। আর আশা করি নওশাদ সিদ্দিকী বিক্রি হবে না। আপনারা জানেন যে মোদী সরকার যে কালা আইনটাকে যে পাস করেছে, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থান, আপনারা জানেন, এই মসজিদ এগুলোকে বাতিল, এগুলোকে ওদের সম্পত্তি বলে নিয়ে একটা কালা আইনটাকে পাস করে দিয়েছে জালিম সরকারকে দিয়ে। ভালো করে বুঝবেন, সেই জালিম সরকার কেন্দ্র সরকারকে দিয়ে পাস করিয়েছে, সেই নিয়ে কিন্তু বাংলাতে বহুত মানুষ বড় বড় কথা বলেছে, বড় বড়, আমি কারোর নাম বলতে চাইছি নি, তাহলে বাংলাতে বহুত বড় বড় সব কথা বলছে। কিন্তু আব্বাস সিদ্দিকী যেটা বলে সেটা উনি করে। যখন ওয়াকাফ বিলটা যখন পাস করলো, প্রায় 3 মাস হতে চলছে, ওয়াকাফ বিলটা যখন পাস করলো, দেখেছেন ফুরফুরা শরীফের হোক, আশেপাশে হোক, আরও বিভিন্ন রকম মানুষ, বিভিন্ন রকম জায়গার মানুষ, তারা কত বড় বড় কথা বলেছে, দেখেছেন? একবার ব্রিগেডে একবার ডাক হলো, বাতিল হলো। একবার ব্রিগেডে বড় দরবার থেকে একটা সমালোচনা হলো, সেটা বাদ হলো। কিন্তু বাংলাতে আনাচে কানাচে বহুত জায়গাতে ব্রিগেড নিয়ে সমালোচনা চলছে, মানে মিছিল চলছে, সভা চলছে। দেখেছেন এখন অবধি কি ব্রিগেডে কেউ ডাক দিতে পেরেছে? আরে এখন তো দেখছি আমি ব্রিগেডেতে এখন তো কেউ কালা আইন যে ওয়াকাফ বিলটা যে পাস করেছে, সেই নিয়ে তো এখন বাংলার কিছু মানুষ আছে, বাংলার গাদ্দার, যারা বিজেপির সাথে হাত মিলে, তারা হাত মিলিয়ে যে বাংলা মানুষকে গুমরা করতে চাইছে, দেখছেন? কিন্তু কালা আইনটাকে কিন্তু, ওয়াকাফ আইনটা কিন্তু পাস করে ফেলেছে মোদী সরকার। এবার আমরা যদি আন্দোলন না করি, আমরা যদি চুপ করে থাকি, ভাই পশ্চিমবাংলাতে কবে না কবে দেখবেন লাগু লাগিয়ে দিবে।
তো আপনারা জানেন যে FS Anarul media মানুষের কাছে লাইভে সত্যটা তুলে ধরে। আগামী কালকে 1 তারিখে, আগামীকাল 1 তারিখে সাঁকরাইলে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান লক্ষ লক্ষ মানুষকে নিয়ে সভা করবে কালকে। কেন জানেন? প্রতিবাদ সভা। কেন? যে কালা আইনটা যে পাস করেছে মোদী সরকার, সেটাকে নিয়ে আব্বাস সিদ্দিকী ভাইজান আগামী কালকে 1 তারিখে সাঁকরাইলে ওনার বিশাল বড় প্রতিবাদ সভা আছে। আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী বাঘের থেকেও গর্জন বেশি। আজ থেকে 2 বছর আগে, 3 বছর আগে, 5 বছর আগে, 6-7 বছর আগে আব্বাস সিদ্দিকী বলেছিল, তোমরা এক হও, কারণ ওয়াকফ বিলটা পাস হয়ে না, মানে ওয়াকফ সম্পত্তি নিয়ে কখন না কখন বিজেপি সরকার আইন লাগু করে দিতে পারে। আব্বাস সিদ্দিকীর কথা কেউ বলেছিল? আব্বাস সিদ্দিকীর কথা বলেছিল, কিন্তু আব্বাস সিদ্দিকীর কথা কেউ শুনেছিল? আর আপনারা দেখেন, কিন্তু বাংলাতে বহুত মানুষ তারা অনেক রকম কথা বলেছে, দেখছেন এখন তারা চুপ হয়ে আছে। কিন্তু বলা বলি কথা ভাই, আব্বাস সিদ্দিকী ভাইজান এবার ময়দানে নেমে গেছে। আব্বাস সিদ্দিকী ময়দানে নেমে গেছে। এক দুদিন পর পর দেখেন সারা পশ্চিম বাংলাতে প্রতিবাদ সভা করবে। কেন জানো? এই কালা আইনটা যে পাস করেছে মোদী সরকার, সেটাকে বাতিল করার জন্য আব্বাস সিদ্দিকী ভাইজান ময়দানে নেমে গেছে। এই যে আগামীকালকে 1 তারিখে সাঁকরাইলে আপনারা দেখবেন, হাওড়া সাঁকরাইলে, আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন, কয়েক লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হয়ে যাবে কালকে। কেন জানেন? তারা যা ভিডিওটি বার্তা দেওয়া মাত্র তাদের কাছে পৌঁছে গেছে ভিডিও। তো ভাইজান মানে সারা পশ্চিম বাংলার বাঘ তাজ সে আব্বাস সিদ্দিকী ভাইজান। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের।